হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। তো চলে এসেছি রবিবারে রান্নায়। সকালবেলা আজকে রান্না করিনি, কারণ কালকে বিপত্তারিণী লুচি করেছিলাম, অনেকগুলো লুচি রয়ে গেছিলো। সকালবেলা ওটা দিয়ে ব্রেকফাস্ট সেরে নিয়েছি। তো এখন চলে এসেছি রান্নায়, যেহেতু রবিবার একটু স্পেশাল। তো চলো দেখাই কি স্পেশাল রান্না আছে। দেখতেই পাচ্ছ চিলি চিকেন হচ্ছে আজকে। এদিকে কড়াইতে ভাজা হচ্ছে কিছুটা, এটা হয়ে গেলে বাকিগুলো ভেজে নেবো। এটা আমি 1 ঘন্টা আগে যা যা লাগে সব উপকরণ দিয়ে 1-1.5 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম, এবার ভেজে নিচ্ছি। এবার চলো বাকি উপকরণগুলো একবার দেখে দিই। দেখতেই পাচ্ছ পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, আর এখানে আছে একটা sauce, soya sauce, chilli sauce আর টমেটো সস একসাথে একটু মিশিয়ে রেখেছি। চলো একবার একটা ভেজে নিই, সব চিকেনগুলো ভেজে তুলে নেবো, তারপরে বাকি রান্নাটাও দেখাবো তোমাদের। তোমাদের কার বাড়িতে কী রান্না হয়েছে প্লিজ একটু শেয়ার করো। বন্ধুরা চিকেনটা আমার ভেজে তুলে নেওয়া হয়েছে। এবার ওই তেলেই দিয়ে দেবো টমেটো। দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচি। দিয়ে দেবো নুন, দিয়ে দেবো একটু হলুদ, অল্প একটু হলুদ দেবো, যেহেতু সয়া সস পড়বে, টমেটো সস পড়বে। অনেকে হলুদ দেয় না আমি জানি, কিন্তু আমি একটু সামান্য হলুদ দিলাম। দিয়ে দেবো এবার সসটা। দিয়ে দিয়েছি একটু রেড চিলি পাউডার। তো এটা মোটামুটি আমার হয়ে এসছে। এবার দিয়ে দেবো চিকেন ভেজে রাখা চিকেনগুলো, পকোড়াগুলো। এবার দিয়ে দেবো সামান্য একটু জল। আর একটু লাগবে, একটু দিয়ে চাপা দিয়ে দেবো। চিকেনটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো গুলে রাখা কর্নফ্লাওয়ারটা, একটু থিকনেস হওয়ার জন্য। দেখো আর এটার সাথে খাওয়ার জন্য কি হচ্ছে জানো বন্ধুরা, দেখো এটার সাথে হবে জিরা রাইস। এ পাশে রাইসটা বসিয়েছি। তো যাই হোক, দেখলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটু শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।